নমস্কার বন্ধুরা, welcome to my channel. সুপ্রভাত সকলকে। আপনারা দেখছেন সাহেব গায়েন ব্লগ চ্যানেল। আজ নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে আজ এসেছি। ব্লগটা শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই, এই দিঘির মেলা আসতে গেলে যেসব রাস্তা দিয়ে আমাদের দিঘির মেলা আসতে হয় সেই রাস্তাগুলি আপনারা যেখান থেকেই আসুন না কেন, আরামবাগ বাস স্ট্যান্ড বা ট্রেনে যদি আসেন তাহলে Arambagh rail station, Arambagh rail station থেকে বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ড থেকে সোজা লিং রোড হয়ে, এই রাস্তাটি লিং রোড দিয়ে যাচ্ছে, লিং রোড হয়ে বাজারহাট এবং রাস্তার গায়ে বিভিন্ন সারি সারি ব্যাংক এবং গুয়াহাটি মোড় হয়ে সতীতলার উপর দিয়ে মনসাতলা, মনসাতলা হয়ে বিক্রমপুর মন্দিরের পাশ দিয়ে একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে দিঘির মেলা। দিঘির মেলা এসেই প্রথমে আপনি যদি মোটরসাইকেল বা সাইকেল বা কোনো চার চাকা গাড়ি নিয়ে আসেন, প্রথমেই আপনি গ্যারেজের উদ্দেশ্যে এসে গ্যারেজে গাড়িগুলি পার্ক করতে হবে। চলে এলাম দিঘির মেলায়। এসেই প্রথমে গাড়ি পার্কিং করে কিছু সারি সারি কাঠের দোকান প্রথমেই দেখতে পাবো। তারপরে আমরা চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দির, মা দুর্গার মন্দির এবং তার পাশেই দিঘির যে স্নান করার জায়গা, যেখানে অলৌকিক কিছু রহস্য লুকিয়ে আছে, সেই জায়গায় আমরা প্রবেশ করছি। প্রথমেই মন্দির সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়ে দিই। শতাব্দীর প্রাচীন আরামবাগ মহকুমার বিক্রমপুর বৈরাধীশ্বরী শ্রী শ্রী বিশালক্ষী মাতার ঐতিহাসিক এই মন্দির স্বনামধন্য রাজা রঞ্জিত রায়ের আরাধ্য দেবী ও মাধবপুর রায় পরিবারের রাজা রঞ্জিত রায়ের বংশধর কুলদেবী মাতা বিশালক্ষী বংশানুক্রমে পূজিত হয়। এই স্থানেই রাজা রঞ্জিত রায় মাকে তন্ত্র মতে সাধনারত ছিলেন। স্বয়ং ভগবতী দুর্গা রূপী বিশালক্ষী মাতা ঠাকুরানী রাজা রঞ্জিত রায়ের কন্যা রূপে জন্মগ্রহণের কাহিনী বাংলার ইতিহাস জানা যায়। এইসব ইতিহাস নানা বিধি নথি ও বিভিন্ন প্রবন্ধের যুগ যুগান্তর ধরে উল্লেখিত। স্বয়ং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণর কথামৃততেও অতি প্রকৃতির এই ঘটনা উল্লেখ করেছেন। বর্তমানে এই মন্দিরটি 1859 খ্রিস্টাব্দে অর্থাৎ 1761 শতাব্দ মাধবপুর রায় পরিবারের প্রতিষ্ঠাতা সর্বগুণান্বিত মহাত্রাণ জমিদার শ্রীযুক্ত শান্তিরাম রায় মহাশয়ের পুত্রদের দ্বারা নির্মিত হয়। মাধবপুর রায় পরিবারের মহিমান্বিত এই বিশালক্ষী মাতা ঠাকুরানী সেবায়েত হয়েছেন।
আমার এই ব্লগের মাধ্যমে আমি মেলার সমস্ত দোকান ঘুরে দেখালাম। এবার আমি ব্লগটিতে বিভিন্ন ফার্নিচারের দোকানে এসে পৌঁছালাম। আমি আমার এই ব্লগের মাধ্যমে বিভিন্ন ফার্নিচার আপনারা দেখে নিন এবং কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করুন, আপনার প্রশ্নের সকল উত্তর আমি জানিয়ে দেব। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আমার এই ব্লগের মাধ্যমে দিঘির মেলা আপনাদের ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনি এরকম নতুন নতুন ব্লগ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত এরকম ব্লগের মাধ্যমে ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করে থাকি। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।